গণঅভ্যুত্থানের এক বছর পূর্তির বিশেষ দিনে ঢাকার অনুষ্ঠানে যোগ না দিয়েই হঠাৎই কক্সবাজারে ছুটে যান জাতীয় নাগরিক পার্টির NCP পাঁচ শীর্ষ নেতা।
কক্সবাজারের একটি হোটেলে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠক করেছেন হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম ও তাসনিম জারা সহ বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতা।
আজকের দিনে এই দিনটা কিন্তু তাদের জন্য আমাদের চেয়ে বেশি মূল্যবান, কারণ তারা কথায় কথায় বলে তারাই যোদ্ধা ছিল একমাত্র, আমরা কেউ ফিল্ডে ছিলাম না।
সাবেক বৈঠক করেছেন, তিনি বৈঠক করেন না, আমরা প্রত্যাশা করি
আজকের দিনে তাদের কেন যেতে হবে? তাদের তো এমন কিছু না যে তারা অসুস্থ
এদের উপর ভরসা করছিলাম। এখন এরা দেখি বিতর্ক ছাড়া থাকতেই পারে না। এরা বিতর্ককে ইনভাইট করে, আসো আসো আমাকে ঘিরে ধরো। তারা চারজন গেছে ওখানে, হাসনাত, সারজিস, পাটোয়ারি এবং ইয়ে তাসনিম জারা গেছে। কেন গিয়েছে?
কেন এমন একটি গুরুত্বপূর্ণ দিনে NCP র শীর্ষ নেতারা পিটার হাসের সঙ্গে কক্সবাজারে একটি হোটেলে গোপন বৈঠকটি করলেন?
এবার জুলাই স্বাধীনতা বর্ষপূর্তি উপলক্ষে ঢাকায় জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠান সেরে কক্সবাজারে পিটার হাসের সাথে গোপন বৈঠকের জন্য গিয়েছেন NCP র পাঁচ শীর্ষ নেতা। কি বিশেষ প্রয়োজনে জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠান সেরে কক্সবাজার হোটেলে গিয়েছেন তারা, প্রশ্ন উঠেছে বিভিন্ন গণমাধ্যমে।
হবে কেন? যদি রাগ দুঃখ অভিমানেও যায়, আজকের দিনে ঘরে বসে থাকার কথা ছিল যে সরকারের উপর তাদের অভিমান আছে।
তারা যেতেই পারে, তারা যেতেই
প্লিজ প্লিজ স্টপ স্টপ this. আজকে গেল, তারা তো ফেসবুকে লিখে যায় সবকিছু, ফেসবুকেই সবকিছু করে তারা। ফেসবুকে তো একটা পোস্ট দিয়ে যেতে পারতো যে আমার মনে ভীষণ দুঃখ, আমি দুঃখকে হালাল করার জন্য আমি কক্সবাজার ফাইভ স্টার হোটেলে উঠেছি। ফাইভ স্টার হোটেলের খরচটা একটা ছাত্রের কাছ থেকে কি কি সম্ভব? আমার কথা হলো সেটা কথা না। আজকের দিনে আজকের দিনে এই দিনটা কিন্তু তাদের জন্য আমাদের চেয়ে বেশি মূল্যবান, কারণ তারা কথায় কথায় বলে তারাই যোদ্ধা ছিল একমাত্র, আমরা কেউ ফিল্ডে ছিলাম না, তারাই আমাদেরকে এই পর্যন্ত যা ফ্যাসিলিটিস এক বছর ভুগতেছি তারাই এটা করেছে।
আমরা আপনার প্রশ্ন একদমই আমরা আমি
কক্সবাজারে যাওয়া NCP নেতাকর্মীদের মধ্যে নাসির উদ্দিন পাটোয়ারি ফোন আলাপে জানান, রাজনৈতিক কারণে নয়, ব্যক্তিগত সফরে তারা হোটেলে গিয়েছেন। ব্যক্তিগত সফরে গেলে সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহ তাদের স্ত্রীদের কেন সাথে নিয়ে যায়নি, এমন বিস্ফোরক মন্তব্য করেছেন সাংবাদিক Masud Kamal.
পরে সারজিস সাহেব বিয়ে করেছেন এবং হাসনাত সাহেব বিয়ে করেছেন, তাদের বিয়ের বয়স এক বছর এখন হয় নাই, এখন এক বছর হয়নি। তাহলে আপনি ওয়াইফদের নিয়ে যেতেন, যদি আপনার অবসর বিনোদন করতে হয়, যদি আপনি ঘুরে আসার জন্য হয়। তার মানে এটা ব্যক্তিগত সফর নয়, এটা একটা সাংগঠনিক সফর, এটা একটা মানে রাজনৈতিক সফর। আর যদি আপনি অবসর বিনোদন করেন তাহলে মাত্র যে নামলেন সাড়ে এগারোটায়, চলে আসবেন সাড়ে তিনটায়। খেয়াল করুন, মাত্র চার ঘন্টার জন্য আপনি অবসর বিনোদন করতে গেলেন।
যেখানে NCP নেতাকর্মীদের ছোটোখাটো সমাবেশ হলেও স্থানীয় প্রশাসকের সাথে যোগাযোগ এবং পর্যবেক্ষণ করে, সেখানে কক্সবাজারে NCP শীর্ষস্থানীয় নেতারা গেলেও এই বিষয় নিয়ে কিছুই জানেন না কক্সবাজার স্থানীয় পুলিশ সুপার।
হাসনাত আবদুল্লাহ, সারজিস আলমরা সারা বছর ধরে জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ নিয়ে চিল্লাচিল্লি করলো, অথচ যেদিন ঢাকায় জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, ঠিক সেদিন এই এই অনুষ্ঠান বাদ দিয়ে হাসনাত আবদুল্লাহরা কক্সবাজারে গিয়েছে সকালের ফ্লাইটে। হাসনাত আবদুল্লাহর সঙ্গে আরো তিনজন রয়েছেন, সারজিস আলম, তাসনিম জারা এবং নাসিরুদ্দিন পাটোয়ারি। দেখুন, যে NCP নেতারা একটা ছোট্ট সমাবেশ করলেও সেখানে অসংখ্য নিরাপত্তা প্রহরী থাকে, অথচ তারা চারজন কক্সবাজারে যাচ্ছে, কক্সবাজারের যে পুলিশ সুপার উনি জানেনই না।
তবে তারা প্রোটোকল পাচ্ছে। জাতিকে যদি ইয়াং জেনারেশনে কেউ ধোকা দেয়, তো এই জাতির ভবিষ্যৎ কারা?
মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে কক্সবাজার গিয়ে বৈঠক করেছেন সরকার সমর্থিত কিংস পার্টি NCP র পাঁচ নেতা। আর তারা বৈঠকটি করছেন এমন একটি দিনে যেদিন ঢাকার মানিক মিয়া এভিনিউতে NCP নেতাদেরকে খুশি করার জন্য জুলাই ঘোষণাপত্র পাঠের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। প্রশ্ন হলো, সেদিনই কেন NCP র পাঁচ নেতাকে কক্সবাজারে গিয়ে পিটার হাসের সাথে বৈঠক করতে হবে? আবার পাঁচই আগস্ট দুপুরে NCP র কয়েকজন নেতা যমুনায় প্রধান উপদেষ্টার সরকারি বাসভবনে গিয়ে তার সাথে বৈঠক করেছেন। বাংলাদেশের কিছু গণমাধ্যমের খবর হলো, অধ্যাপক ইউনূস পাঁচই আগস্ট রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন। সেই ভাষণে তিনি কবের মধ্যে নির্বাচন হতে পারে এবং সে বিষয়ে নির্বাচন কমিশনকে প্রস্তুতির কথা বলতে পারেন। এমন পরিস্থিতিতে নেট দুনিয়ায় অনেকের আশঙ্কা, নির্বাচন ঠেকাতে কি কিংস পার্টির এমন সাগর ও নদীর পাড়ের তৎপরতা? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক। চব্বিশের পাঁচই আগস্ট Sheikh Hasina সরকারের পতন হয়েছিল। দেশ ছেড়ে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. প্রথমে সরকার পক্ষ থেকে বলা হয়েছিল জুলাই ঘোষণাপত্র সরকার দিবে না। রাজনৈতিক দলগুলোর মধ্যেও এই ঘোষণাপত্র নিয়ে ততটা আগ্রহ ছিল না। শেষ পর্যন্ত সরকার কিংস পার্টি NCP র চাপে জুলাই ঘোষণাপত্র দেওয়ার কথা জানায় সরকার। তবে সেই ঘোষণাপত্রের খসড়া গোপন রেখেছে সরকার। পাঁচই আগস্ট বিকেল পাঁচটায় মানিক মিয়া এভিনিউতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস নিজেই এই ঘোষণাপত্র পাঠ করবেন। এর জন্য সারা দেশ থেকে লোক আনার জন্য সাড়ে তিরিশ লাখ টাকা খরচ করে আটটি ট্রেন ভাড়া করা হয়েছে। ব্যাংকের জন্য সাধারণ ছুটি ঘোষণা করলেও সকল ব্যাংকের কর্মকর্তাদের সরকারি কর্মসূচিতে থাকা বা একাধিক সাংবাদিক এবং গোয়েন্দা সূত্রগুলো থেকে আমরা নিশ্চিত হয়েছি NCP র এই পাঁচ নেতা কক্সবাজারের দলীয় বা সরকারি কোনো অনুষ্ঠানে যোগ দিতে যাননি। সূত্র মতে NCP র নেতারা বেলা সাড়ে দশটায় একটি ফ্লাইটে ঢাকা থেকে কক্সবাজারে যান। সেখানে এগারোটা পঁয়ত্রিশ মিনিটে স্থানীয় বিমানবন্দরে পৌঁছানোর পর পুলিশের প্রহরায় তারা হোটেল সি পার্লে যান। এই হোটেলটি আগে রয়্যাল টিউলিপ নামে পরিচিত ছিল। সেখানে তাদের জন্য আগে থেকে অপেক্ষা করছিলেন বাংলাদেশের রাজনীতিতে এক রহস্যময় বিদেশি, যার নাম Piter Haas. Sheikh Hasina র আমলে যিনি সবশেষ গত বছরের বাইশ জুলাই পর্যন্ত বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করছিলেন। কক্সবাজার একাধিক সূত্র বলছে, কক্সবাজার স্থানীয় পুলিশকে NCP নেতারা তাদের এই আন্দোলনের বর্ষপূর্তির দিনে সরকার মানিক মিয়া এভিনিউর অনুষ্ঠানে লোক আনার জন্য ট্রেন ভাড়া করেছে, কর্মকর্তাদের বাধ্য করেছে অনুষ্ঠানে যোগ দিতে, আর এই সবই করছে কিংস পার্টি NCP কে খুশি করতে। আর সেই NCP নেতাদের দল বেঁধে ব্যক্তিগত ভ্রমণে পাঁচই আগস্টে কক্সবাজার যেতে হলো কেন? বিষয়টি সত্যি ভাবনার। কেন তাদেরকে ব্যক্তিগত ভ্রমণে পাঁচই আগস্টে কক্সবাজার যেতে হলো? আবার যে হোটেলে গেলেন সেখানে আবার রহস্যদূত পিটার হাসকে থাকতে হবে কেন? সামাজিক মাধ্যমে এই বৈঠকের সাথে অনেকে মিলাচ্ছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের চৌঠা আগস্ট দেওয়া একটি পোস্টকে ঘিরে। চৌঠা আগস্ট মাহফুজ আলম লেখেন, এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে। তিনি এই পোস্ট দেওয়ার পরপরই বিতর্ক দেখা দেয়। বিএনপি নির্বাচন ফেব্রুয়ারির মধ্যে হবে এমন একটি ইঙ্গিত তিনি দিতে পারেন। সে অনুযায়ী নির্বাচন কমিশনকে প্রস্তুতি নেওয়ার কথা বলতে পারেন। NCP নেতাদের মাথা ব্যথা সেখানে। তারা কোনোভাবে নির্বাচন চায় না, কিন্তু প্রশ্ন হলো নির্বাচন ঠেকাতে হলে পিটার হাসের সাথে বৈঠক করতে হবে কেন? তিনি তো আর এখন মার্কিন রাষ্ট্রদূত বা চার্জ the affairs নন। মার্কিন বর্তমান প্রশাসনের সাথে তার এই মুহূর্তে সরাসরি কোনো সম্পর্ক নেই। দর্শক, আমরা এর আগে একটি ভিডিওতে বলেছিলাম Piter Haas বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় রহস্যময় কূটনীতিক। সূত্রগুলো বলছে এই পিটার হাসের মাধ্যমে NCP নেতারা একজন প্রভাবশালী মার্কিনের সাথে যোগাযোগের চেষ্টা করছেন, যার সংস্থার অর্থায়নে চলে ইউনূস সেন্টার। এই রহস্যময় মার্কিন ব্যক্তি দলগুলোর সাথে বৈঠক করা শুরু করেন মিস্টার হাস।
নিজেই চিঠি দিয়ে গিয়েছিলেন জাতীয় পার্টির দপ্তরে। নির্বাচনের তফসিল ঘোষণা হলে রণে ভঙ্গ দেন Piter Haas. আকস্মিকভাবে তিনি চলে যান ছুটিতে। তার সেই ছুটিতে যাওয়া নিয়ে রহস্য দেখা দিয়েছিল, কারণ নিয়ম অনুযায়ী তখন তিনি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানিয়ে ছুটিতে যাননি। এমনকি পিটার হাসের রহস্যময় আচরণ নিয়ে তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ট্রলও হয়েছিল। পিটার হাসের রহস্যময় আচরণ নিয়ে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিনের কাছে অভিযোগ করেছিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। দুই হাজার তিন সালের দশই নভেম্বর অনুষ্ঠিত বৈঠকে তারা এই অভিযোগ করেছেন। বাংলাদেশের রাষ্ট্রদূতের দায়িত্ব পালন শেষে Piter Haas দুই হাজার চব্বিশ সালের বাইশে জুলাই কোটা এই বৈঠককে আরো জটিল করে তুলেছে। এই বৈঠকের গোপনীয়তা এবং NCP র পক্ষ থেকে এর অস্বীকার আলোচনার বিষয়বস্তুর সংবেদনশীলতা এবং এর সম্ভাব্য সুদূর প্রসারী প্রভাবের ইঙ্গিত দেয়। এটি স্পষ্ট যে এই বৈঠকটি কেবল একটি সাধারণ সৌজন্য সাক্ষাৎ ছিল না। তবে একটি বিষয় স্পষ্ট, এই বৈঠক বাংলাদেশের উদীয়মান রাজনৈতিক পরিস্থিতিতে আন্তর্জাতিক প্রভাব এবং
পাঁচই আগস্ট যে দিনটি বর্ণাঢ্য আয়োজনে, বর্ণিল আয়োজনে, নানান কর্মসূচির মধ্য দিয়ে সরকারিভাবে পালিত হচ্ছে, যে দিনটি এই কথিত বিপ্লবী বা অভ্যুত্থানকারীদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং যেই দিন ডক্টর মোহাম্মদ ইউনূস এই NCP নেতাদের দাবির পরিপ্রেক্ষিতে জুলাই ঘোষণাপত্র উপস্থাপন করতে যাচ্ছেন, সেই দিনই পিটার হাসের সঙ্গে তড়িঘড়ি করে এই গোপন বৈঠক কেন? খুব স্বাভাবিকভাবেই এটি মানুষের মধ্যে উদ্বেগ সৃষ্টি করতে পারে।